এমন সময় ছাগলটা ডাকছে, এখন ফাঁড়া কই পাই, কার বাড়িতে ফাঁড়া পামো? আরে ছাগলটা ডাকার আর সময় পাইল না। হ্যাঁ, কোন দিকে ফাঁড়া পাই? আয়, এই যা আফা, এটা কথা কমো,
কি কোন
আপনার কাছে হাঁড়া আসেনি?
এই অসভ্য বেয়াদব ফাজিল লোক জানি কোনখানকার, পাডা আমার কাছে থাকবো কে?
সেতেনকা মেন কথা হইলো আর ছাগলে ডাকছে, বুঝছেন নি? ঘটনা হইলো কেমনে আপনারে বুঝাই, ফাঁড়া বুঝেন না আপনি?
পাডা বুঝি তো, কিন্তু এ আমার কাছে থাকবে কে?
মানে আমার ছাগলের বাচ্চার জন্য, আমারটা হইলো ফাঁড়ি তো মহিলা, মানে যেমন পুরুষ স্বামী স্ত্রী মধুর মিলন করলে একটা বাচ্চা হয়, এমন এই ফাঁড়ির জন্য একটা ফাঁড়া দরকার। এই ফাঁড়ি ফাঁড়ার লগে মিলন করলে ওদেরও বাচ্চা হবে। এই জন্য আপনার কি বাচ্চা কাচ্চা হয়েছে নি?
বিয়ে হয় নাই।
আশেপাশে কোনো বাড়িতে ফাঁড়া আসেনি?
আপনার পাড়ায় ডাক পারছে, আপনি খুঁজে নেন, আপনি আমারই জিজ্ঞাসা না উল্টা পাল্টা কথা। আমি একটা মানুষ, মেয়ে মানুষ, আমি একটা।
জিগাইলাম আর কি, যদি আপনি খবর টবর জানেন।
আপনি পাড়া ছাগলের খবরটা মেয়ে মানুষের জিজ্ঞাসেন, এটাই তো আপনি অপরাধ করছেন। আপনি জিগাইবেন একটা ছেলে মানুষের জিগাইতেন, আপনার কি পাইয়া আমারই পাওয়া লাগলো খুঁজা?
আচ্ছা ঠিক আছে, ছেলেরে জিগামো, যান।
ফাজিল লোক জানি কোন।
আয়, ডাক দেওয়ার সময় ভালোই না। এই যে বাচ্চা, মাসুম বাচ্চা,
কি কিছু বলবেন?
এই যে ছোট ভাই ফাঁড়া।
কি পাড়া কইছেন আমারে? কত বড় সাহস! তুই পাড়া, তোর বাপ পাড়া, তোর চোদ্দ গোষ্ঠী পাড়া, আমি একটা শিশু বাচ্চা। হ্যাঁ, আমি এইসব কথা শুনিও না, যাইও না, এগুলোর ধারে কাছে। আপনার বাড়ির আশেপাশে কি কোনো বাচ্চা সন্তান নাই? বাচ্চা বলাবার নাই? ওদের সাথে কিভাবে কথা বলতে হয় আপনি জানেন না?
আরে থাম ফাঁড়া।
আরে কি থামু, কত বড় সাহস! আপনি আমার পাড়া কইতাছেন, আপনি নিজেই তো একটা পাড়া, আবার কইতাছেন আরেকজনের পাড়া। আমারে কি দেখতে পাড়ার মতো দেওয়া যায়? আপনারই তো একবার ঠিক 80 বছরের পাড়ার মতো দেখা যায়।
আরে তুমি মাসুম বাচ্চা, আমার কথা বুঝলে না?
তা মাসুম বাচ্চারা এরকম পচা কথা জিজ্ঞাসা করবেন কে লেগা?
আরে
কে লেগা জিজ্ঞাসা করবেন? হ্যাঁ, কি ভাড়া আবার কইতাছেন ভাড়া?
আরে ফাঁড়া,
কত বড় সাহস! হলেন আমি আপনার বয়সে অনেক ছোট, কিন্তু আপনি যে সব কথাবার্তা কইতাছেন, মনটা কইতাছেন আপনার আমি সম্মান করি।
আরে আমার কথাটা বুঝো, পরে সেতি যাও।
কি?
আমি কইতেছিলাম আমার ছাগলটা ডাকছে, আমার ছাগলের জন্য একটা ফাঁড়া দরকার, ওই ফাঁড়া তোমার কাছে আছে?
ও বুঝছি বুঝছি, একটু ভালো করে একটু বুঝায় কইলেই তো হয়। হ্যাঁ, আসলে বিষয়টা হলো কি, এগুলো তো আমি জীবনে দেখিও নাই, শুনিও নাই। আর আমরা বাড়িতে কোনো ছাগল গরু কিছুই নাই যে পাড়া দেখাইতে এই দেখাইতে এই দেখাইতে।
ও তোমাকে বাড়িতে ফাঁড়া নাই?
না।
তোমরা বাপ ফাঁড়া, তোমার বাপ আছে না?
হ্যাঁ আছে।
মা আসেনি? সব আছে, ফাঁড়া নাই।
না।
আমার দরকার ফাঁড়া, মানে এটার বাচ্চা হয় না, বুঝছিনি? ফাঁড়া থাকলে ফাঁড়া এটার লগে যদি মনে করো প্রেম মহব্বত করে তাহলে ছাগলের বাচ্চা হয়। তুমি তো বুঝতে পারছো না। মেন কথা হইলো তুমি যখন পৃথিবীতে আইছো তোমার বাপের হেল্প লাগছে, বুঝছো? এখন এই ফাঁড়ার হেল্প লাগবে বাচ্চা হইতে হইলে।
ও ওটা তো আমি জানি না।
হ্যাঁ জানবা গো, তুই না জানি তো আমার উল্টা আর বুঝাই না আগে তো তুই সেটি গেছ, কেমনে বুঝাই?
আর কথাবার্তা একটু ভালো করে বুঝাই কই না।
যাও তুমি যাও, বুঝছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা গো মা, ডিজিটাল জমানার হোলান হেতে যে সেতা সেচ্ছে, আর একটু হইলে মনে হয় আর মার দিল। কই যাই ফাঁড়া কোন দিকে ভাই? হালার ফালা ডাকার আর সময় ফালি না। হ্যাঁ হারা রাত ডাকে ব্যা ব্যা করে। আয় এদিকে আয়।
এরে কালা ভাড়া বাড়িতে আসছি। কালা ভাড়া, আরে কালা পাড়া কি বাড়িতে আসো তুমি? জলদি জলদি বাইরে আয়। ভাবি চল।
কি বলছেন?
কালা ভাড়া বাড়ি আছে?
কি বলছেন?
মারি তো বলছে না, আবার কি বলছে? মারি কালা ভাড়ার কথা বলছি। আরে আপনার হাজবেন্ডকে বলছি।
কাকে বলছেন কালাপাড়া? আপনার এত বড় সাহস, আপনার এত বড় স্পর্ধা, আপনি মোর জামাইরে কালাপাড়া বলছেন?
কি
খারান এ হংস, এ কমে আছে মে হো তাতুর দর দিয়ে হো মাউ গল্প মাউ গতর গারামু হো।
আচ্ছা
ওইসে ওইসে
কি আছে তাড়াতাড়ি মগর গিলে। আরে
এই যে হনো, এই হালার ফালায় কি কইতেছে জানো?
কি হয়েছে? কি কয়?
তোমার কালাপাড়া বলছে।
কারা?
আরে ভাইয়া
এই মাউ গল্প মাউ গয়
এত কি মরিচ মরিচ লবণ ছাড়া কি চাবাই খামু?
দেও আসার দেও
ও কালা ভাড়া বলছে।
কি কইছ?
ও মা গো, ও মা গো, মুখি মাগিয়ে না।
মা গল্প মাউগা। এখন চিল্লাও কাই, মাইরে বলাও কা? যতই মাইরে বলাও বাপরে বলাও কোনো লাভ হইবে না। তোমার কত বড় সাহস, মোর জামাইরে তুমি কালাপাডা বলো। এই মোর জামাই হোক কালা হোক দলা, হেগো মোর জামাই। তুমি কি জানো মোর জামাইরে মুই ডেলি কসকো সাবান দিয়ে গোসল করাই? হ্যাঁ, মোর জামাইর নাম হইছে কালু। তুই সুন্দর করে বলাইতে পারো যে জনাব কালু সাহেব আপনি কি বাসায় আছেন, তাহলে একটু সামনে আসেন। আপনি এইভাবে সুন্দর করে সম্মান করে বলাইতে পারেন। আপনি সম্মান না দিয়ে অসম্মানিতভাবে মোর জামাইরে বলাইছেন। হ্যাঁ, কেন তো আরেকটু দিতে ইচ্ছা করতেছে।
ও ভাইয়া,
কালু কালু ফালাক চৌধুরী ডাকতে পারো।
আমি কালু ফালাক চৌধুরী। ভাইয়া কালু ফালাক চৌধুরী ভাইয়া, আমার বাবা রে এক কানো দিচ্ছি।
হ্যাঁ, কানাদার বাহ, উঠবস কর না, উঠবস কর যা কই।
আমার ফেলার অবস্থা ভালো না। আচ্ছা 1 2 3 4 5, ভাইয়া 5টা দিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
মা ফেলার অবস্থা ভালো না।
নাম নাম কি জানি?
আমরা কালু ফালাক চৌধুরী আর বাড়িয়ে না।
ফালাক চৌধুরী। যা
এই সাইছে সাইডে যাও, মাফ করে যাও, যান।
হ্যাঁ ভাইয়া যাই। আচ্ছা ঠিক আছে। হারে যদি ভবিষ্যতে এটা প্রতিশোধ লয় মিন্দরের বাচ্চা।
ও কি লাত্তি মারছে?
না, উষ্টা খাইছে।
ও হ্যাঁ ঠিক আছে বাবু, তুমি ব্যায়াম করো, মুই যাই। তোমার লেগে 2 কেজি চালে ভাত রাঁধতে আসি, খাবা কিন্তু।
ওকে, ঠিক আছে। জীবনের বাড়ির শেষ ব্যায়াম।
হন দয়া গেল, আর খবর নাই।
আপা আমারে বাঁচান, সন্ধ্যে হয়ে গেছে, আমি বিপদে আছি, সেই সকাল থেকে খুঁজতেছি। আপনার কাছে কোনো ভাড়া আছে?
পাঠা? কি এর পাঠা?
হ্যাঁ, ওই যে আমার ছাগলে ডাকছে, এর জন্য ফাঁড়া।
আপনার ছাগলের পাঠা লাগবে তো আপনি আমার কাছে খুঁজতাছেন কে?
মানে মানুষে মানুষের উপকার করতে ভালো লাগে না। আপনি আমার একটা ফাঁড়ার খোঁজ খবর দিবেন, আমি যাব, আমি বিপদ থেকে বাঁচি, অন্ধকার হয়ে আইতেছে।
এ ফালতু বেটা, তোর কি আমার দিকে পাঠা আলা মনে হয়? আমি পাঠা রাহি? হ্যাঁ, আমি হলো ভদ্র ঘরের একটা পোলার বউ, আমার জামাই চাকরি করে, তোর মতন ছাগল না করে তুই হলো পাড়া, পাড়ার জাত পাড়া।
আর আমি ফাঁড়া হইলে তো কাজে হইতো, এ ফাঁটির কাজে লাগতো।
তুই পাড়া, তোর 14 গোষ্ঠী পাড়া, তোর বাপে পাড়া, তোর দাদাই পাড়া।
এই মহিলা কথা হিসাব করে বললেন।
এই কথা হিসাব করে।
আফা এগো আফা, কি সমস্যা কি আমাকে একটু?
এই যে এই খচ্চর বেড়া, লুচ্চা বেড়া, আমি মেয়ে মানুষ হন্দা কালা রাস্তা দেখাতাছি, এই বেড়া একা একা পাড়া আছে।
হ্যাঁ ভাড়া আপনার কাছে ভাড়া করছে
হ, বয়স হয়ে গেছে গা, বিমরতি পারে, থক না থক না সোফা উপরে তুলমু।
পাইছি, আমরা ভাড়া লাগবো কেন? আমরা সাকি কি ডাক দিছে?
ভাই আমার ছাগি ডাকছে, এই যে ভদ্রলোক বলছে, আপনি যান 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 আপা যান।
ফালতু বেড়া।
হ্যাঁ আমি ফালতু বেটা। ঘটনা হইলো ভাই, সকাল থেকে আমি আমার ছাগিটা লই ঘুরতে আসি, একটা ফাঁড়া পাইতেছি না। কারণ ছাগিটা ডাক দিছে, রাত্রে আমার ঘুমাইতে দেয় নাই, সারা রাত ব্যা ব্যা হঠাৎ করে ডাক দিছে, বুঝেন তো। এখন তো একটা পুরুষ ছাগল লাগে, মানে ফাঁড়া লাগে, তাইলে ছাগের উপকারে আসবো। আচ্ছা ভাই বলুন তো, এই এলাকা কার ফাঁড়া আছে?
কালা ভাড়া।
কালা ফাঁড়া না, ফাঁড়া হইলে হইছে, ফাঁড়া সাদা হোক লাল হোক, ফাঁড়ার দরকার আমনের।
আছে। কালা ভাড়া বলছি বলে তোরা স্বামী স্ত্রী মিলে আমার মারছ। এখন একটা ছাগি ভাড়াইতেছি কালা ভাড়া।
হ্যাঁ ভাই কি চিন্তা করেন?
চিন্তা করে চাইছি যে
টাকা পয়সার ব্যাপার, আপনি টাকা যত চান, 50 টাকা 100 টাকা দিমু রে ভাই।
আরে টাকা পয়সা আছে লইতো না, দুনিয়ার ছাগি সিরিয়াল দিয়ে রাখছে, বুঝছেন নি?
কে লইতো না? সাকি সিরিয়াল দিয়ে রাখছে,
হ্যাঁ, কারণ কালা ভাড়াতে একটা আরে, বুঝছেন নি?
কালা ভাড়া আছে কোন বাড়িতে?
তা কি এই যে কলমুদ্দিনের বাড়ি আছে না, আপনি এখানে যাই জিজ্ঞেস করেন কলমুদ্দিনের বাড়ি কোনটা, এখানে ঢুকিয়ে যাবেন, যাই চাইবেন একটা মাথারি আছে লগে একটা কালা ভাড়া আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
আমরা যাইলে বললেই আমরা ছাগির কাম হয়ে যাব।
ওই মহিলা কালা ফাঁড়া ফালে যাই, শুধু কইলে হবে যে আপনার বাড়িতে কালা ফাঁড়া আছে কিনা, আমার ছাগলের দরকার।
হ্যাঁ হ্যাঁ, ইমার্জেন্সি যান, আমরা ইমার্জেন্সি যান, সন্ধ্যায় গেছে তো নাও দিতে পারে।
আচ্ছা ভাই যে উপকার করছেন একটু বুক মিলেন ভাই,
আচ্ছা ঠিক আছে, না না অসুবিধা নাই, আমরা যাম, সময় না।
thank you thank you.
Thank you very much, welcome welcome. কি যে উপকার করছি রে ভাইয়া, ওই কালা ভাড়াতে তোর কি দোয়ান দোয়াইব। ইয়া হ্যাঁ, আমার তো বুড়ি ফুলে গেছে গো।
এ ভাই, ভাই কালা ফাঁড়া, ও ভাই কালা ফাঁড়া বাড়িতে আছে? এটা কি বললে কেটারে?
ও বাবা,
কালা ফাঁড়া বাড়িতে আছে নি ভাই? ভাই আপনাকে কালা ফাঁড়া কই?
হ্যাঁ
কালা ফাঁড়া কই? কি সাথে এরকম করেন কা? ও ব্যায়াম করতেছেন? কালা ফাঁড়া কই?
কালা ভাড়া তোর বারবাত।
কি তোর বার বাড়িতে এই কথা কয় বেশি করি।
উর্মি তাড়াতাড়ি আইও।
কেডা কইছে তোমার কালা পাডা? কেডা?
হ্যাঁ, এই ফাড়াই কইছে।
হ্যাঁ, কেডা তোরে কইলে? এ দলা পাডার ঘরে দলা পাডা, তোর এত বড় সাহস মোর জামাইরে কালা পাডা বলছ?
আমি ওনারে কালা ফাঁড়া বলিনি তো, আপনাদের বাড়িতে একটা ফাঁড়া আছে, আমারও রাস্তায় এক লোক বলছে, ঘটনা হলে আমার এই ছাগি ডাকছে, বুঝছেন নি? ডাকছে তো আজ 3 দিন, সামনে ঈদ আসে, আমি মনে হচ্ছে ঈদে বিক্রি করিম কোরবানি ঈদে। এ হালার ফালা হঠাৎ করে ডাকা শুরু করছে, এখন তো তার বাচ্চা হইব, এখন তো একটা পুরুষ লোক দরকার, মানে পুরুষ ফাঁড়া। তাই শুনলাম আপনার ঘরে এক ফাঁড়া আছে, ওরা যদি আমার একটু দেন, আমার সাগিটার উপকার আইতে পারি।
খোসাইতে আছো কা? কথা শুনতে আসি না? হ্যাঁ, কথা শোনার মধ্যে বাবার দোকান।
এ কি আপনি এত উত্তেজিত হন কেন?
নকশা বের করিলাম, হারাইলাম দাঁতিন গা হালাই দিম যেন হার না খাইতে আরস।
কা? আরে ভাই আমি ফাঁড়া খুঁজতেছি, আপনি আমার দাঁত ফালাইবেন, বেরেক করবেন, এটা কি কয় ভাবি?
তাই আমনের ছাগলির পাডার দরকার ঠিক আছে, তাই আমনে এই বাড়িতে আইছেন কে? কেডা বলছে কেডা যে এই বাড়িতে পাডা আছে?
কইছে একটা কালা ফাঁড়া আছে, আপনার স্বামীও তো কালা, আপনার ফাঁড়াও মনে কালা।
কালা ঠিক আছে, কালাই কালাই মেলছে, কিন্তু পাড়ায় পাড়ায় তো মেলে নাই।
কেন?
তুই বুঝছনি কিতা কর, হাড়ির মানে বাচ্চা।
হ্যাঁ ফাঁড়া দিলে তো হাঁড়ির বাচ্চা হইবে একদিন, ফাঁড়াটা কই?
আরে মাবুতরে, আমনের এই সমস্ত কথা কে বলছে কেডা?
রাস্তার মধ্যে হোলা মোটামুটি চেহারা ভালো, হে ফোলা কইছে আপনার ফাঁড়া দরকার, আমি কই বাড়িতে যান একটা কালা ফাঁড়া আছে, ওইটা আপনার সাগির কাজে দেখবো।
ক্যাঙ্গারু মার্কা?
হ্যাঁ
এই তো ওই যে গড়াইছিলাম না, হ্যাঁ, যেটাই আইছিলাম ওগো বাড়িতে, তোমারে কালাপাড়া বলছে, ওই মাউ গল্প মাউগই বলছে, ইনফরমেশন ওই মাউ গল্প মাউগই দিছে, মোর জামাইর অপমান করছে, আপনিও মোর জামাইর অপমান করছেন, আপনারে কিন্তু গালামু কইয়ে দিলাম।
হ। আরে
গাড়াবো কিতা গাড়াই আলাই।
আরে ভাই আমার অপরাধটা কি? ফাঁড়া থাকলে দিবেন, নন করবে চলে যান। কই আপনাকে কালা ফাঁড়া কই?
পাড়াটা পামু কমে, হ্যাঁ, ওই হালার পালায় মোর জামাইরে দেখাই দিছে, মোর জামাই বলে কালা পাড়া।
বউ তোর জামারে কালা হাডা কইছে, তুই অনুমতি দখন দি মারতাম আগে কও।
কি দিলে অনুমতি, তুমি মাথার জায়গা শুরু করো।
মাথা দিকেন।
হ্যাঁ।